শক্তি আর আত্মবিশ্বাসের জন্য অন্যের ওপর নির্ভরশীল না হয়ে বরং নিজের ওপর নির্ভরশীল হওয়া উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি কৃষক এবং তার ছেলের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে এক কৃষক বাস করতেন। সেই কৃষকের পরিবারে ছিল ওনার স্ত্রী এবং ওনাদের আদরের একটি মাত্র ছেলে। কৃষক ওনার ছেলের ছোটবেলা থেকে অনেক কষ্ট করে ছেলেটিকে বড় করে তুলেছেন। খুব একটা বেশি দূর ছেলেটি পড়াশোনা করতে পারেনি ঠিকই, কিন্তু প্রাথমিক শিক্ষা দেওয়ার যথাযথ চেষ্টা করেছিলেন সেই কৃষক। আজীবন কৃষিকাজের মাধ্যমে কঠোর পরিশ্রম করে সেই কৃষক নিজের সংসার চালাতেন। কৃষক এবং ওনার স্ত্রী দুজনের খুব ইচ্ছে ছিল যে ওনাদের ছেলেও বড় হয়ে কৃষিকাজ শিখবে এবং বাবার দুঃখ কষ্ট ঘোচাবে। সেই কৃষক কৃষিকাজ করতে খুবই ভালোবাসতেন, সেই কারণেই ছেলেকে নিয়েও তিনি সেই একই স্বপ্ন দেখেছিলেন। অপরদিকে কৃষকের ছেলেটি সৈনিক হতে চেয়েছিল এবং দেশের জন্য কিছু করতে চেয়েছিল। বাবার কাজকে সে যথাযথ সম্মান করত, কৃষিকাজও তার ভালো লাগতো, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগতো সেনাবাহিনীতে যোগদান করা। এই রাজ্যের সবথেকে সেরা সৈন্যদলে ছেলেটি যোগ দিতে চেয়েছিল, কিন্তু ভয়েতে সে কখনো তার বাবাকে এটা মুখ ফুটে বলতে পারত না। একদিন ভয়কে জয় করে ছেলেটি তার বাবাকে এটা বলেই ফেলল। ছেলেটি তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমি একজন সৈনিক হতে চাই। তখন সেই কৃষক তার ছেলের ওপর মোটেই রাগ করলেন না, বরং তিনি ছেলের কথায় সায় দিয়ে ছেলেকে বললেন, বাহ, বেশ তো, তুমি যখন সৈনিক হতে চাও তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো, তলোয়ারবাজি শেখো, কারণ সেনা দলে যোগ দেওয়ার জন্য তোমাকে খুব ভালোভাবে তলোয়ার চালানো শিখতে জানতে হবে। বাবার কথায় ছেলেটি খুবই আনন্দিত হলো এবং বাবার কথা অনুযায়ী সে তলোয়ার চালানো শিখতে গেল এক জায়গায়। কিছুদিন তলোয়ার চালানো শেখার পর সে বুঝতে পারল এই কাজটা তার পক্ষে আসলেই অসম্ভব, কিন্তু যে করেই হোক সে সৈনিক হতে চেয়েছিল। তাই শত কষ্ট হওয়া সত্ত্বেও সে মনে মনে সবসময় ভাবত, আমাকে তো সেনাদলে যোগ দিতেই হবে, যার জন্য আমাকে তলোয়ারবাজি শিখতেই হবে।
এর ঠিক কিছুদিন পর সেই ছেলেটি জানতে পারল এই রাজ্যের যে সেনাপতি সে তাদেরই এক আত্মীয়ের বন্ধু। তাই সে আর কাল বিলম্ব না করে সেই আত্মীয়ের বাড়িতে গেল নিজের সৈনিক হওয়া পাকাপাকি করার জন্য। এই পরিকল্পনা করে ছেলেটি সেই আত্মীয়ের বাড়িতে গেল এবং সেই আত্মীয়কে গিয়ে সে ভীষণভাবে অনুরোধ করল সে যাতে তার সেই সেনাপতি বন্ধুকে এই কৃষকের ছেলের কথা বলে, আর এই রাজ্যের সেনা দলের মধ্যে যাতে সেই কৃষকের ছেলেকেও যোগ করে নেওয়া হয়, এর জন্য যাতে সেই আত্মীয় তার সেই সেনাপতি বন্ধুটিকে অনুরোধ করে। কৃষকের ছেলের কথা শুনে তার সেই আত্মীয় নিজের বন্ধুর কাছে গেল এবং সেই কৃষকের ছেলেকে সেনা দলে যোগ করে নেওয়ার জন্য অনুরোধ জানালো। বন্ধুর কথা ফেলতে না পেরে সেই সেনাপতি কৃষকের ছেলেটিকেও সেনা দলে যোগ করে নিলেন। কৃষকের ছেলে রাজ্যের সেনা দলে যোগ হতে পেরে খুবই আনন্দিত হলো। ভালোভাবে তলোয়ার চালানো না শিখেও সে সেনা দলে যোগ হয়ে গেল। সেনাপতি কৃষকের ছেলেটিকে রিজার্ভ ফোর্সে রেখে দিলেন। আসলে রিজার্ভ ফোর্সের সেনাদের খুব একটা বেশি কাজ করতে হয় না, যুদ্ধক্ষেত্রেও খুব একটা বেশি যেতে হয় না। কিন্তু সেই রাজ্য একবার অন্য রাজ্যের দ্বারা এমনভাবে আক্রমণ হলো যে রিজার্ভ ফোর্সের সেনাদেরও যুদ্ধক্ষেত্রে যেতে হলো এবং সেখানে গিয়ে যুদ্ধে যোগদান করতে হলো। এইবারে কৃষকের সেই ছেলে যুদ্ধক্ষেত্রে গিয়ে ভারী মুশকিলে পড়ল, কারণ সে তো ভালো মতো তলোয়ার চালাতেই জানত না। অন্যান্য সেনারা সেই কৃষকের ছেলেটিকে দেখে ভীষণই অবাক হয়ে গেল এবং তারা ভাবতে লাগলো, সেনাপতি এ কাকে আমাদের দলে যোগ করে নিয়েছে? যুদ্ধক্ষেত্রে সেই কৃষকের ছেলেটির ওপর যখন অপর পক্ষের দ্বারা হামলা হলো, তখন এই রাজ্যেরই অন্য দুই তিনজন সেনারা মিলে সেই ছেলেটির জীবন রক্ষা করল। তারপর যুদ্ধের শেষে সকলে মিলে নিজেদের রাজ্যে ফিরে এসে রাজ্যের সেনাপতিকে প্রশ্ন করল, এ আপনি কাকে আমাদের সেনাদলের মধ্যে যোগ করেছেন? এ তো তলোয়ারই চালাতে জানে না, একে তো আমাদের সেনাদলে রাখাই উচিত হয়নি। তাদের এই সকল প্রশ্নের উত্তর কিন্তু সেনাপতি দিতে পারলেন না, কারণ তিনি তো নিজের বন্ধুর কথায় এই ছেলেটিকে সেনাদলে যোগ করেছিলেন। সেনাপতি কিন্তু সেদিন প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন এবং তিনি কৃষকের ছেলেটিকে ডেকে তাকে প্রচণ্ড পরিমাণে বকাবকি করতে লাগলেন। সবশেষে ছেলেটিকে তিনি বললেন, তুমি আজ থেকে পাহারাদারের কাজ করো। তুমি মহলের সামনে শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু পাহারা দেবে। এটাই হবে তোমার একমাত্র কাজ। কৃষকের ছেলেটির এই ঘটনাটা খুবই খারাপ লাগে। সেনাপতির কাছ থেকে বকাবকি শুনে সে খুব মন মরা হয়ে পড়ে এবং ভাবতে লাগে, এই সেনাপতিই তো তাকে সেনা দলে নিযুক্ত করেছিলেন, যাই হোক, এরপরে সেই ছেলেটি আবারও ভাবতে লাগলো, কোনো মন্ত্রীর সাথে বা রাজার সাথে যদি কথা বলা যেত তাহলে হয়তো এর কোনো ব্যবস্থা হতে পারত, কোনো একটা ভালো পদ সে নিশ্চয়ই পেত। এই সব কিছু ভাবনা চিন্তা করেই কৃষকের ছেলেটি পাহারাদারের কাজ করতে শুরু করল। রোজ রাতে তাকে পাহারা দিতে যেতে হতো এবং প্রতিদিন সে একই কথা ভাবত যে রাজার সাথে যদি তার কোনোদিন সরাসরি একটু কথা হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। এবার হেমন্তকাল পেরিয়ে শীতকালের আগমন ঘটল। তার কাছে পয়সা কড়ি বেশি না থাকায় তাকে একটা পাতলা পোশাক পরেই রাতে পাহারা দিতে দাঁড়াতে হতো। ঠান্ডায় সে রীতিমতো ঠক ঠক করে কাঁপতে থাকত। একদিন রাজা রাজমহলের সেই দরজা দিয়ে মহলে প্রবেশ করছিলেন। ওনার সাথে সেই সময় অন্য কেউ খুব একটা বেশি ছিল না। ফলে ওনার চোখ পড়ল যে মহলের দরজায় কেউ একজন দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। রাজামশাই তখন সেই পাহারাদারকে অর্থাৎ কৃষকের ছেলেকে ডেকে তাকে প্রশ্ন করে বললেন, আচ্ছা, তুমি এত ঠান্ডায় এভাবে একটা পাতলা পোশাক পরে দাঁড়িয়ে এখানে পাহারা দিচ্ছ, তোমার কি ঠান্ডা লাগছে না? আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে এভাবে তুমি এখানে কি করে দাঁড়িয়ে রয়েছ। ছেলেটি রাজামশাইকে দেখে খুব খুশি হলো এবং সে মনে মনে ভাবল, যাক ভালো হয়েছে, রাজামশাই যখন আজকে নিজেই এসে আমার সাথে কথা বলছেন তাহলে আজকে আমি রাজামশাইকে সব বলবো। এই ভেবে সে রাজামশাইয়ের কথার উত্তরে বলল, আমি আর কি করব মহারাজ, আমাকে এইভাবেই রোজ ঠান্ডায় কাঁপতে কাঁপতে পাহারা দিতে হয়। আমি খুব গরিব, তাই মোটা পোশাক আশাক কেনার মতো ক্ষমতা আমার কাছে নেই। এইভাবে সেই কৃষকের ছেলে রাজামশাইকে তার দুঃখের গল্প শোনাতে লাগলো। রাজামশাই তার দুঃখের কাহিনী শুনে তাকে বললেন, তুমি একদম চিন্তা করো না, আমি ভেতরে গিয়ে তোমার জন্য গরম পোশাক পাঠাচ্ছি, তুমি সেগুলো গায়ে দিয়ে আরাম করে পাহারা দাও। এই বলে রাজামশাই মহলের ভেতরে প্রবেশ করলেন ঠিকই, কিন্তু তিনি পাহারাদারটিকে গরম পোশাক পাঠানোর কথা বেমালুম ভুলে গেলেন এবং অন্য কাজে রীতিমতো ব্যস্ত হয়ে পড়লেন। পরের দিন সকালবেলায় তিনি যখন সভায় বসেছিলেন তখন ওনার একজন সৈন্য এসে ওনাকে খবর দিয়ে বললেন, রাজামশাই, কাল রাতে আপনি যে পাহারাদারকে গরম পোশাক দিয়ে আসবেন বলে কথা দিয়েছিলেন, সেই পাহারাদার কাল রাতেই মারা গেছে। এটা শুনে রাজামশাই খুবই দুঃখ পেলেন আর তিনি বারবার করে নিজেকে দোষী মনে করতে লাগলেন আর ভাবতে লাগলেন একজন রাজা হয়ে কিভাবে তিনি একটি গরিব মানুষকে কথা দিয়ে সেই কথাটা রাখতে ভুলে গেলেন। তারপর রাজামশাই আর কাল বিলম্ব না করে তখন সেই মৃত পাহারাদারকে দেখার জন্য বাইরে বেরিয়ে আসলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন সেই পাহারাদার মৃত অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে এবং তার পাশেই একটি চিরকুটে কিছু একটা লেখা রয়েছে।
রাজামশাই সেই চিরকুটটা হাতে তুলে নিলেন এবং সেখানকার লেখাটা পড়তে লাগলেন। সেখানে লেখা ছিল, মহারাজ, রোজ রাতেই আমি এখানে খুব কষ্ট করে রাত কাটাচ্ছিলাম। রোজই এই পাতলা পোশাক পরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পাহারা দিচ্ছিলাম। কিন্তু কালকে রাতে যখন আপনি আমাকে বললেন আপনি আমার জন্য গরম পোশাক পাঠাবেন, তারপর থেকে না জানি আমার কি হলো, আমার আরও বেশি করে ঠান্ডা লাগতে শুরু করলো এবং আমি আরও বেশি কাঁপতে শুরু করলাম আর অপেক্ষা করতে লাগলাম আপনি কখন গরম পোশাক পাঠাবেন আমার জন্য। ধীরে ধীরে আমি আরও কুঁকড়ে যেতে লাগলাম এবং আমার শরীর আরও খারাপ করতে লাগলো। আমি বুঝতে পারলাম আমি হয়তো আর বাঁচব না, আপনার সাথে হয়তো আমার আর দেখা হবে না। এই লেখাটা পড়ে রাজামশাই ভীষণই দুঃখ করতে লাগলেন আর নিজেকে অপরাধী মনে করতে লাগলেন। বন্ধুরা, শক্তি আর আত্মবিশ্বাস বৃদ্ধি করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের থেকে অত্যাধিক পরিমাণে প্রত্যাশা কিন্তু আমাদের মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। দ্বিতীয়ত, অত্যাধিক প্রত্যাশা মানুষকে দুর্বল করে দেয়, কাজেই ভরসা যদি কাউকে করতে হয় তাহলে নিজেকেই ভরসা করা উচিত। তৃতীয়ত, নিজের ওপর ভরসা রেখে জীবনে এমন কিছু করুন যাতে এই গোটা দুনিয়া আপনাকে সম্মান করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।